আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো ব্র্যাক এনজিও। আপনারা জানেন ব্র্যাক একটি স্বনামধন্য এবং অনেক পুরনো এনজিও। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। BRAC manager learning and development, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। খালি পদ এখানে অনির্দিষ্ট। কর্মস্থল ঢাকা। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর। প্রকাশের তারিখ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা bachelor's degree in any discipline, অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সমূহ: understanding of training method and technique, virus এবং training terminologies, curriculum, T N A process, step of module preparation and BRAC programs, organizations, culture, values and different policies, management elements, management functions, staff development process of the training sector, skill in preparing T N A tools and module, proficient in planning and organizes, minimum five years experience in training performance. তো এই জব সার্কুলারগুলো আপনারা দেখে শুনে আবেদন করবেন এবং চাকরির যে দায়িত্ব সমূহ আছে তো সেগুলো আপনারা খেয়াল রাখবেন। তো কন্ডাক্ট কি রেসপন্সিবিলিটি মানে দায়িত্বগুলো: conduct and manage wide range of training courses and advance level modules throughout the year, ensuring knowledge transfer and skill development among facilities. Visit field level program to build learning network, access contextual needs, promote the sharing and generator opposition. তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এছাড়া অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন festival bonus, contributory provident fund, gratuity, health and life insurance, maternity, paternity leave and others as per policy. চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। আপনারা আবেদন করতে পারবেন এই ইউআরএল এর মাধ্যমে, কাঙ্ক্ষিত ইউআরএল এর মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ব্র্যাকে প্রকাশিত নিয়োগ জব সার্কুলারটি, আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।